হ্যালো ইউটিউব ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ইউটিউব নিয়ে একটি ভিডিও বানাইতে চাইছিলাম, কিন্তু সময়ের অভাবে ইউটিউব ভিডিওটা বানাতে পারিনি। এর জন্য দোকানে বসে আপনাদের সাথে কথা বলার জন্য একটা ভিডিও বানাইতেছি। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গান বাজায় না, পুলিশ গান বাজায় না, গান বাজায় না, এটা বড় পুলিশ এসে। তো আমি এক চাচার সাথে কথা বললাম যে গান বাজাবো না করলাম। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন তাদেরকে অবশ্যই আমার একটা অনুরোধ রইল যে তারা আমার ভিডিওটা দেখবেন এবং কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কি সবার মাঝে বিলিয়ে দেবেন। তো ভিডিও বানানোর জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু বানাতে পারিনি। আপনাদেরকে সালাম দিয়েছে আমার চাচা, সবাই সালামটা গ্রহণ করবেন। তো ভিডিও বানানোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু সময়ের কারণে করতে পারিনি। এর জন্য ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতেছি না। বড় চিন্তা করতে একটা ফানি ভিডিও বানাবো, যে চাচা ভাইস্তে মিলে বড় একটা ভিডিও ছাড়বো ইউটিউবে। তো আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য এবং আমাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই তারা আমার সাথে থাকবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করবেন না তারা হয়তো আমার সাথে থাকবেন না। যদি নতুন একটি ভিডিও আপলোড পেতে চান অবশ্যই আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন কোনো আপডেট ভিডিও আপনাদেরকে হাসাতে পারি, কান্দাতে পারি এবং কি হাসি ঠাট্টা বুদ্ধি আপনাদেরকে আনন্দ দিতে পারি। এর জন্য ইউটিউব চ্যানেলটাকে তোলার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন, যেন আমি আপনাদের পাশে থাকতে পারি ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি।